আজকে এই সুন্দর কেকের ডেকোরেশনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। সো আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকে এই তো শুরু করলাম। প্রথমেই হচ্ছে পুরো কেককে সুন্দরভাবে একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করব, এরপরেই শুরু করব আসল ডেকোরেশনের কাজ। তো আপনারা যারা আমার কাছে কেক অর্ডার করতে চান তারা এই পেজের ইনবক্সে মেসেজ করবেন। আমাদের কেকগুলো ঢাকার মধ্যেই হোম ডেলিভারি করা হয়ে থাকে। আমাদের লোকেশনে এসেও কিন্তু আপনারা চাইলে কেক নিয়ে যেতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো ডেলিভারি চার্জ অ্যাড হবে না। যেই কেকটা ডেকোরেশন করছি এই কেকটা কিন্তু আপু উত্তরা থেকে নিজে এসে নিয়ে গিয়েছিলেন। আমি এটা কোনো হোম ডেলিভারি করিনি, আপু সরাসরি আমার লোকেশন থেকে এসে কেকটা নিয়ে গিয়েছে। আপনারাও কিন্তু চাইলে এভাবে হোম ডেলিভারি না নিয়ে নিজেরাও এসে নিয়ে যেতে পারেন, আবার আপনাদেরই সুবিধার্থে হোম ডেলিভারিটাও নিতে পারেন। সো দুইটাই আপনারা আপনাদের ইচ্ছে মতো করতে পারেন। তো এই কেকটা ছিল হোয়াইট আর ডার্ক রেডের কম্বিনেশনে, আর এটার নিচেই রেড কালারের বর্ডার ছিল। সো আমি এখানে রেড কালারের বর্ডারটা দিয়ে দিচ্ছি, আর রেড কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এরকম সুন্দর লাল টুকটুকে একটা কালার কিভাবে এনেছি এটা যদি জানতে চান তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করতে হবে। আর এবার হচ্ছে কেকের মাঝ বরাবর একটু রেড কালার দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু বেশ সুন্দর লাগে। সো যাই হোক, এরপরে সবথেকে ধৈর্যের একটা কাজ এখানে আমি যেটা করেছি সেটা হচ্ছে গোল্ডেন লিফের কাজ। আমার এই কাজটা কমপ্লিট করতে প্রায় 12 মিনিট লেগেছে শুধুমাত্র এই চারিপাশে গোল্ডেন লিফটা বসাতে। তাহলে বুঝেন কতটা পরিশ্রম হয়েছে। কিন্তু এই কাজটা যদি একটু সুন্দরভাবে মনোযোগ দিয়ে করা যায় তাহলে কিন্তু কেক এর লুকটাই চেঞ্জ হয়ে যায় এবং দেখতে আগের থেকেও অনেক বেশি সুন্দর লাগে। এরপর এখানে আমি নন এডিবল বল দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করব। আর এই বলগুলো দিয়ে ডেকোরেশন করলেও কিন্তু বেশ সুন্দর মানায়। সো এটা একটু কালার আর কম্বিনেশনটা একরকমের রাখার চেষ্টা করবেন, এতে কিন্তু বেশ সুন্দর লাগবে। সো যাই হোক, আমি এইখানে তিনটা বল দিয়ে ডেকোরেশনটা কমপ্লিট করব। আর এখন কিন্তু অনেকেই এডিবলভাবে এই বলগুলোকে মেক করে থাকে, লাইক ওইটা কিন্তু খাওয়া যায়, ওটা চকলেট দিয়ে বানানো হয়। এরপরে ডেকোরেশন আরও বেশি সুন্দর করার জন্য ওইটার মধ্যে golden dust, red dust, silver dust এগুলো দিয়ে কালার করা হয়। সো ওগুলোও কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারেন। বাট এটার মধ্যে আমার কাছে একটা গ্লেসি শাইনি শাইনি ভাব আসে। সো এর জন্য হচ্ছে আমি পার্সোনালি এই বলগুলো ইউজ করে থাকি। আর এগুলো কিন্তু একটা লাভ শেপেরও আছে, আর সেটা যদিও এখন আমি বাজারে অ্যাভেলেবেল পাইনি, তাই এখানে গোলটা ইউজ করেছি। প্রত্যেকটা কেকের ক্ষেত্রে যদি সুগার বল না দিই আমার কাছে মনে হয় কেকটাই অসম্পূর্ণ রয়ে গিয়েছে। এরপরে এখানে যে কিছু লেখা ছিল সেগুলো আমি এভাবে লিখে দিয়েছি। সো thanks for watching, Allah Hafiz.